হাই ফ্রেন্ডস, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ফুলকপির পরোটা। এই শীতকালে কিন্তু খেতে তা বেশ দারুণ লাগে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এখানে আমি মাঠ থেকে আনা টাটকা ফুলকপি একটা নিয়েছি। এই ফুলকপিটা এবার গ্রেট করে নেব। তো এখানে আমি গ্রেট করার জন্য একটা পাত্র আর গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি ফুলকপিটা গ্রেট করে নেব। তো দেখুন, এখানে আমি ফুলকপিটা গ্রেট করে নিয়েছি আর এই অংশটা আমি বাদ দিয়ে দিলাম, শুধু সাদা অংশটাই নিয়েছি। তো এখানে আমি একটা ছোট্ট আলু গ্রেট করে নিয়েছি, সিদ্ধ করা আলু। আর fulkopi porota বানানোর জন্য আদা, রসুন, জিরে, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা, হলুদ, পেঁয়াজ কুচি নিয়েছি। প্রথমে কড়ায় তেল দিয়ে দিলাম পুরটা বানানোর জন্য। একটু হালকা নেড়ে ছেড়ে এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। এরপর গ্রেট করা ফুলকপিটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এটাকে একটু ভালো মতো ভেজে নেব। এরপর আমি সামান্য নুন দিলাম। এরপর গ্রেট করা আলুটাও দিয়ে দিলাম। এটাকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর সব মশলাগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব আরও একবার। আপনারা চাইলে তেলেও দিতে পারেন। তো এখানে আমি পুরটা তৈরি করে নিয়েছি। দেখুন পুরোপুরি পুরটা তৈরি হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। তো এখানে আমি পুরটা ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর পুরটা তৈরি হয়েছে। এবার আমি একটা পাত্রে এক বাটি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। তো আরও হাফ বাটি আমি নিয়ে নিলাম আটা। সামান্য নুন দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। ময়নের জন্য আমি এখানে সাদা তেল একটু দিলাম। আবারও মিশিয়ে নেব বেশ ভালো করে। এরপর জল দিয়ে একটা আটার ডো তৈরি করে নেব। তো এভাবেই আমি একটা ডো বানিয়ে নিয়েছি।
এরপর এটা দু মিনিট আমি এভাবে ঢেকে রেখেছিলাম। তারপর আমি এবার লেচি কেটে নিচ্ছি। এটা রুটির থেকে একটু সাইজে বড় লেচি কাটবেন, যেহেতু এটা পুর ভিতরে দেবেন। তো এখানে আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। এভাবে হাতের সাহায্যে গোল গোল করে নিলাম। এবার হাতে নিয়ে দুই হাতে নিয়ে একটু মানে একটু খিলি মতো করে নিলাম। এবার এর ভিতরে পুরটা দিয়ে দিলাম। আস্তে আস্তে এবার এটাকে মুড়ে নেব। তো এইভাবে আমি পুরটা আটার মধ্যে দিয়ে দিলাম সবগুলো এবং তৈরি করে নেব এবার। তো এরপর আমি হাতে একটু লেচিটাকে বাড়িয়ে নিয়ে হাতের সাহায্যে আবারও একটু দেখুন আটা দিয়ে একটু লেচিটা বাড়িয়ে নিলাম গোল মতো করে। এবার হালকা হালকা হাতে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, কিন্তু তাহলে পুরটা বেরিয়ে আসবে। আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এভাবে বেলে নিতে হবে। তো দেখুন আমি এভাবে বেলে নিয়েছি। তো আমি সবকটা পরোটা বেলে নিয়েছি। তো এবার আমি কড়াতে দিয়ে দিলাম। এপিট ওপিট ভালোভাবে একটু সেঁকে নিয়ে তারপর আমি একটু অল্প তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো এভাবেই আমি সবকটা পরোটা ভেজে নিচ্ছি। তো দেখুন এবার আমি নামিয়ে নিয়েছি। কতটা নরম কতটা সফট হয়েছে দেখুন, ভিতর পর্যন্ত পুরো পৌঁছেছে দেখুন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই বাড়িতে বানান এই শীতে।